সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। শামীমা নূর পাপিয়া, একের পর এক তাকে নিয়ে নানান চাঞ্চল্যকর ঘটনা এবং তথ্য বের হতে শুরু করেছে। আপনাদের খেয়াল থাকার কথা যে এই মুহূর্তে টক অফ the city বা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে পাপিয়াকে ঘিরে নানান জল্পনা কল্পনা। তো নতুন আরেকটা খবর ভিন্ন মাত্রা হিসেবে যোগ পেয়েছে যে পাপিয়া, এই শামীমা নূর পাপিয়া, তিনি আসলে আপনার কালীর সাধনা করতেন। না, চমকানোর কিছু নেই, এটা আমার মুখের কথা না, এটার খবরের সূত্র হচ্ছে আপনার জুম বাংলা যে অনলাইন পত্রিকা আছে সেখানে আমি পিন কমেন্টে সেটাকে পিন করে দিছি, আপনারা খেয়ালে ইচ্ছে করলে দেখতে পারেন। তো এই শামীমা নূর পাপিয়া আপনার অ্যারেস্ট হবার পরে আমি দেখেছি যে মানে এই পত্রিকাটার মধ্যে যেটা বলা হয়েছে যে র্যাবের যেই মানে জিজ্ঞাসাবাদে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে নানান ধরনের তথ্যের পাশাপাশি এটাও দিয়েছে তার দুই হাতের মধ্যে নাকি এক হাতে কাবার ছবি টেটু করা ছিল, আরেক হাতে মন্দিরের ছবি ছিল। আর স্থানীয় সূত্র অনুযায়ী বা সে জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে যে সে মাঝে মাঝে শিবলিঙ্গের পূজা করতেন আর মাঝে মাঝে সে মন্দিরে যেতেন। এখন মন্দিরে কি আসলে কোনো সাপোর্ট করার জন্য যেতেন বা অন্যান্য কিছু সেটা জানে না, যেহেতু তার হাতের মধ্যে মন্দিরের ছবি টেটু করা আর আরেক হাতে কাবা, সো এটা কিছুটা আপনার কনফ্লিক্টেড বা কি বলা হয় যে প্রশ্নবোধক চিহ্ন এঁকে দেয়। তো আমার মনে হয় যে নতুন নতুন আরো অনেক তথ্য পাপিয়া সম্পর্কে আমরা জানতে পারবো। তো এই মুহূর্তে লাস্ট যে আপডেটিং, তিনি আপনার রিমান্ডে তাকে নেওয়ার জন্য অলরেডি প্রসেসিং শুরু হয়েছে। আর র্যাবের লেফটেন্যান্ট কর্নেল সারোয়ার মনে হয় ওনার নাম, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে তিনি আবেদন করেছেন যে পাপিয়াকে যেন তাদের হেফাজতেও জিজ্ঞাসাবাদের জন্য আরো কিছু সময় মানে রাখার সুযোগ দেওয়া হয়। আর এই মুহূর্তে পাপিয়ার কাছ থেকে বেশ কয়েকজন প্রভাবশালী রাজনৈতিক নেতা আর হচ্ছে যে দুইজন মহিলা নেত্রী, মেবি তারা আওয়ামী লীগেরই আমার যতটুকু ধারণা, তাদের নাম বের হয়ে এসেছে, যারা পাপিয়ার কাছ থেকে নিয়মিত মাসিকভাবে মানে মাসে মাসে টাকা নিতেন, সুবিধা নিতেন নানান ধরনের। আর কিছু রাজনৈতিক নেতা যারা পুরুষ, তারাও পাপিয়ার কাছ থেকে টাকা নেওয়ার পাশাপাশি পাপিয়ার যে সুন্দরী ললনা বাহিনী আছে তাদের সাথেও তারা আপনার বিভিন্ন সময় রঙিন সময় কাটাইছেন। এখন আমরা আশা করি সুষ্ঠু তদন্তের মাধ্যমে পাপিয়ার কাছ থেকে এই বিষয়গুলো সামনে আসুক যে কারা এই পাপিয়ার ব্যাকগ্রাউন্ড থেকে এই আপনার মানে এই কাজ করেছিলেন। এখন যারা আসলে ডুব মেরে গেছেন তাদের চেহারা জাতি দেখতে চায়। তো সে অপেক্ষা রইল, নতুন কোনো তথ্য থাকলে সেটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।